ওম শান্তি। আজ ২৩শে আগস্ট ২০২৫ বাপদাদার মধুর মহাবাক্য। বাবাজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন তোমাদের জ্ঞান রত্নের দ্বারা শৃঙ্গার করে ঘরে ফিরিয়ে নিয়ে যেতে, তারপর রাজত্ব করতে পাঠিয়ে দেবেন। সুতরাং অপার খুশিতে থাকো, একমাত্র বাবাকেই ভালোবাসো। আজকের মুরলির প্রশ্ন, নিজের ধারণাকে মজবুত করার আধার কি? উত্তর, নিজের ধারণাকে মজবুত করার জন্য সর্বদা এটা নিশ্চিত করো যে আজকের দিনটা যেভাবে অতিক্রান্ত হয়েছে খুব ভালো হয়েছে, আবারও কল্প পরে এমনটাই হবে। যা কিছু হয়েছে কল্প পূর্বেও এমনটাই হয়েছিল, নাথিং নিউ। এই লড়াই ৫,০০০ বছর পূর্বেও হয়েছিল, আবারও হবে। এই খড়ের গাদার বিনাশ অবশ্যই হবে। এইভাবে প্রতিটি মুহূর্তে ড্রামার স্মৃতিতে থাকো, তাহলে ধারণা মজবুত হতে থাকবে। আজকের মুরলির গীত, দূর দেশের নিবাসী এসেছেন। ওম শান্তি। বাচ্চারা, তোমরা এর আগেও দূর দেশ থেকে এই বিদেশে এসেছো, এখন এই অন্যের দেশে এসে দুঃখী হয়ে পড়ার কারণে বাবাকে আহ্বান করে বলেছ নিজের দেশের ঘরে নিয়ে চলো। তোমরা আহ্বান করেছ, তাই না? অনেক সময় ধরে স্মরণ করে আসছো, তাই বাবাও খুশির সাথে আসেন। তিনিও জানেন বাচ্চাদের কাছে যাচ্ছেন। যে বাচ্চারা কামচিতায় বসে জ্বলে গেছে তাদেরও নিজ ঘরে নিয়ে যাব, তারপর রাজত্ব করতে পাঠিয়ে দেব। তার জন্যে জ্ঞানের দ্বারা শৃঙ্গারও করব। বাচ্চাদেরও বাবার প্রতি অপার খুশি হওয়া উচিত। বাবা যখন এসেছেন তখন তারই হওয়া উচিত, তাকেই ভালোবাসা উচিত। বাবা রোজ বোঝান, আর তাই তো কথা বলে, তাই না? তোমরা বলে থাকো, বাবা ৫,০০০ বছর পরে ড্রামা অনুসারে তুমি এসেছো, আমরা অপার খুশির খাজানা প্রাপ্ত করছি। বাবা, তুমি আমাদের ঝুলি ভরপুর করে দিচ্ছ, আমাদের নিজেদের ঘরে শান্তিধামে নিয়ে যাবে, তারপর রাজধানীতে পাঠিয়ে দেবে। কতখানি খুশি হওয়া উচিত। বাবা বলেন, আমাদের ঈশ্বরীয় পঠন পাঠন করেই রাজধানীতে যেতে হবে।
ড্রামায় বাবার বড় মিষ্টি আর ওয়ান্ডারফুল পার্ট রয়েছে, বিশেষ করে যখন অন্যের দেশে এসেছেন। এ বিষয়ে তোমরা এখন বুঝতে পারছ। তারপর এই জ্ঞান প্রায় লুপ্ত হয়ে যাবে। সত্যযুগে এর কোনো প্রয়োজন নেই। বাবা বলেন, তোমরা কত বিবেচক হয়ে গেছো, ড্রামার অ্যাক্টর হয়েও বাবাকে জানো না। যে বাবা করণ করাবনহার, কি করেন এবং করিয়ে থাকেন সবই ভুলে গেছো। সম্পূর্ণ পুরনো দুনিয়াকে স্বর্গে পরিণত করেন, জ্ঞান প্রদান করেন। তিনি হলেন জ্ঞানের সাগর, সুতরাং জ্ঞান প্রদানের কর্তব্যই করবেন, তাই না? তারপর তোমাদের দিয়ে করিয়ে থাকেন। সবাইকে মেসেজ দাও যে বাবা সবার জন্য বলছেন, এখন দেহবোধ থেকে মুক্ত হয়ে আমাকে স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে। আমি শ্রীমত দিয়ে থাকি, সবাই তো পাপাত্মা। এই সময় সম্পূর্ণ বৃক্ষ তমপ্রধান জরাজীর্ণ অবস্থায় পৌঁছেছে। যেমন বাঁশের জঙ্গলে আগুন লেগে গেলে সম্পূর্ণ ঝাড় আগুনে ভস্মীভূত হয়ে যায়। জঙ্গলে জল কোথা থেকে আসবে যে আগুন নেভাবে? এই যে পুরনো দুনিয়া, এখানেও আগুন লাগবে। বাবা বলেন নাথিং নিউ। বাবা সুন্দর সুন্দর পয়েন্টস দিয়ে থাকেন যেগুলি নোট করা উচিত। বাবা বুঝিয়েছেন অন্যান্য ধর্মস্থাপকরা শুধুমাত্র ধর্ম স্থাপন করতে আসে, তাদের পয়গম্বর বা মেসেঞ্জার বলতে পারো না। এ বিষয়েও যুক্তি দিয়ে লিখতে হবে। শিব বাবা বাচ্চাদের বোঝাচ্ছেন, বাচ্চারা তোমরা সবাই ব্রাদার্স। প্রতিটি চিত্রে প্রতিটি লেখায় অবশ্যই লেখা উচিত। শিব বাবা এভাবেই বুঝিয়েছেন। বাবা বলেন, বাচ্চারা আমি এসে সত্যযুগের আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করি, যার মধ্যে 100% সুখ শান্তি পবিত্রতা সব আছে, আর সেই জন্যই তাকে স্বর্গ বলা হয়। সেখানে দুঃখের চিহ্ন মাত্র নেই। আরও যেসব ধর্ম আছে সেসবের বিনাশ করার নিমিত্ত হই। সত্যযুগে একটাই ধর্ম, ওটা হলো নতুন দুনিয়া। পুরনো দুনিয়ার বিনাশ করিয়ে থাকি, এমন কাজ আর কেউ করে না। বলাও হয়ে থাকে শঙ্করের দ্বারা বিনাশ। লক্ষ্মী নারায়ণই হলেন বিষ্ণু। প্রজাপিতা ব্রহ্মাও এখানেই আছেন। এখানেই পতিত থেকে পাবন ফারিস্তা হন, সেই জন্যই তাকে ব্রহ্মা দেবতা বলা হয়, যার মাধ্যমে দেবী দেবতা ধর্মের স্থাপনা হয়।
এই ব্রহ্মাই দেবী দেবতা ধর্মের প্রথম প্রিন্স হন। সুতরাং ব্রহ্মার দ্বারা স্থাপনা, শঙ্করের দ্বারা বিনাশ। চিত্র তো দিতে হবে না, বোঝানোর জন্য এই চিত্র তৈরি করা হয়েছে। এর অর্থ কারুর জানা নেই। বাবা সদর্শন চক্রধারী সম্পর্কেও বুঝিয়েছেন। পরমপিতা পরমাত্মার সৃষ্টির আদি মধ্য অন্তকে জানেন। বাবার মধ্যে সম্পূর্ণ জ্ঞান রয়েছে, সুতরাং সদর্শন চক্রধারী হলেন, তাই না? জানেন যে আমি এই জ্ঞান শুনিয়ে থাকি। বাবা তো এমনটা বলবেন না যে আমাকে কমল পুষ্প সমান হতে হবে। সত্যযুগে তোমরা কমল পুষ্পের মতোই থাকো। সন্ন্যাসীদের জন্য এ কথা বলা হয় না, ওরা তো জঙ্গলে চলে যায়। বাবাও বলেন, প্রথমে ওরা পবিত্র শতপ্রধান ছিল। পবিত্রতার শক্তি দিয়েই ওরা ভারতকে সমর্থন করেছিল। ভারতের মতো পবিত্র দেশ হয় না। যেমন বাবার মহিমা, তেমনি ভারতের মহিমা। ভারত স্বর্গ ছিল, এখানে লক্ষ্মী নারায়ণ রাজত্ব করেছে। তারা এখন কোথায় চলে গেছে, এইসব বিষয়ে এখন তোমরা জেনেছ। আর কারুর বুদ্ধিতে আসবে না যে দেবতারাই 84 জন্ম নিতে নিতে তারপর পূজারী হয়। এখন তোমাদের সম্পূর্ণ জ্ঞান হয়েছে, তোমরা জেনেছ আমরাই পূজ্য দেবী দেবতা হই, তারপর পূজারী মানুষ হব। মানুষ তো মানুষই হয়। এই যে বিভিন্ন ধরনের চিত্র তৈরি করে, এরকম কোনো মানুষ হয় না। ভক্তি মার্গে এমন অনেক চিত্র আছে। তোমাদের জ্ঞান হলো গুপ্ত। এই জ্ঞান সবাই গ্রহণ করবে না। যারাই দেবী দেবতা ধর্মের পাতা হবে তারাই এই জ্ঞান ধারণ করবে। যারা অন্যদের বিশ্বাস করে তারা এই জ্ঞান শুনবে না। যারা শিব আর দেবতাদের ভক্তি করে তারাই আসবে জ্ঞান ধারণ করতে। প্রথমে তারা আমার পূজা করে, তারপর পূজারী হয়ে নিজেরই পূজা করে থাকে। সুতরাং এখন খুশি হও এই ভেবে যে আমরা পূজ্য থেকে পূজারী হয়েছি, আবারও পূজ্য হতে চলেছি। এখানে তো অল্পকালের জন্য খুশি উদযাপন করে থাকে, সত্যযুগে সব সময়ের জন্য তোমাদের মধ্যে খুশি বিরাজ করে। দীপমালা ইত্যাদি লক্ষ্মীকে আহ্বান করার জন্য পালিত হয় না। দীপমালা অনুষ্ঠিত হয় রাজ্য অভিষেকের সময়। যা কিছু উৎসব এখানে পালন করা হয়, ওখানে এসব কিছুই হয় না।
সেখানে শুধুই সুখ আর সুখ। এই একটাই সময় যখন তোমরা আদি মধ্য অন্তকে জানো। এইসব পয়েন্টসগুলো নোট করো। সন্ন্যাসীদের হলো হঠযোগ, এ হলো রাজযোগ। বাবা বলেন প্রতিটি পেজে যেন শিব বাবার নাম অবশ্যই থাকে। শিব বাবা আমরা বাচ্চাদের বোঝাচ্ছেন, নিরাকার আত্মারা সবাই সাকারে বসে আছে, সুতরাং বাবাও তো সাকারেই বোঝাবেন, তাই না? তিনি বলেন নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো। শিব ভগবান উবাচ বাচ্চাদের জন্য স্বয়ং এখানে উপস্থিত হয়েছেন, তাই না? মূল পয়েন্টগুলো এমনভাবেই বইতে লেখা রয়েছে যে পড়লে নিজের থেকেই জ্ঞান সম্পর্কে ধারণা হবে। শিব ভগবান উবাচ থাকায় পড়তেও মজা লাগবে। এই সবই বুদ্ধির কাজ। বাবাও শরীর লোন নিয়ে তারপর শোনান, তাই না? ব্রহ্মার আত্মাও শোনে। বাচ্চাদের অধিক ঈশ্বরীয় নেশা থাকা উচিত, বাবার প্রতি অগাধ ভালোবাসা থাকা উচিত। এটা তো ওনার রথ, অনেক জন্মের অন্তিম জন্ম ব্রহ্মার, এনার মধ্যেই প্রবেশ করেন। তোমরা ব্রহ্মার দ্বারা ব্রাহ্মণ হও, তারপর মানুষ থেকে দেবতা হয়ে ওঠো। চিত্র তো একেবারে ক্লিয়ার। রঙিন চিত্রযুক্ত এমনই বইপত্র রাখা উচিত যা দেখেই মানুষ খুশি হবে। এমন কিছুও ছাপাতে পারো গরিবদের জন্য, যা ব্যয়বহুল নয়। আকারেও ছোট করে তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত করতে হবে। গীতার ভগবানের চিত্রই হল প্রধান। গীতায় কৃষ্ণের চিত্র, ত্রিমূর্তির চিত্র থাকার কারণে মানুষকে বোঝাতে সুবিধে হয়। প্রজাপিতা ব্রহ্মার বাচ্চা ব্রাহ্মণরা এখানেই আছে। প্রজাপিতা ব্রহ্মার অস্তিত্ব তো সূক্ষ্মবতন হতে পারে না। বলা হয় ব্রহ্মা দেবতায় নম, বিষ্ণু দেবতায় নম। দেবতা তবে কে? দেবতারা এখানেই রাজত্ব করত দৈবী বংশে। সুতরাং এসব যথার্থ রীতিতে বোঝাতে হবে। ব্রহ্মা থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মা, দুজনেই এখানে চিত্র দ্বারা বোঝানো যেতে পারে। প্রথমে অল্পকে প্রমাণ করতে পারলে বাকি সব কিছুই প্রমাণ হয়ে যাবে। পয়েন্টস তো অনেক আছে বোঝানোর জন্য। অন্যরা সবাই ধর্ম স্থাপন করতে আসেন। বাবা স্থাপনা আর বিনাশ দুই করিয়ে থাকেন। সবই ড্রামা অনুসারে হয়ে থাকে। ব্রহ্মা কথা বলতে পারেন, বিষ্ণু কি বলতে পারেন? সূক্ষ্ম বতনে কি বলবে? এসবই বোঝার বিষয়। এখানে তোমরা সব বুঝে উচ্চ শ্রেণীতে যাও।
তারপর তোমরা অন্য রুমে অর্থাৎ পরমধামে চলে যাও। মূল বতনে তো কেউ বসে থাকতে পারবে না, ওখান থেকেই তারপর নম্বর অনুসারে আসতে হবে। প্রধান বিষয়ই একটা, যার উপর জোর দিতে হবে। কল্প পূর্বেও এমনটাই হয়েছিল, সেমিনার ইত্যাদি কল্প পূর্বেও হয়েছে, এমনই সব পয়েন্টস ছিল। আজ যে সফল হয়েছে কল্প পরেও এমনটাই হবে। এমনই সব পয়েন্টস নিয়ে ধারণ করতে করতে পাক্কা হয়ে ওঠো। বাবা বলছিলেন ম্যাগাজিনে প্রচার করতে, এই লড়াই হবে, নতুন কিছু নয়। 5000 বছর আগেও এমনটাই হয়েছিল। এসব বিষয় তোমরাই বুঝেছ, বাইরের মানুষ বুঝবে না। ওরা তো শুধু বলবে বিষয় তো অতি চমৎকার, আচ্ছা কখনো গিয়ে বুঝে আসব। সে ভগবান উবাচ বাচ্চাদের প্রতি এমন এমন শব্দ থাকলে এসে বুঝবে। নাম লেখা আছে প্রজাপিতা ব্রহ্মাকুমার কুমারী। প্রজাপিতা ব্রহ্মার দ্বারাই ব্রাহ্মণ রচিত হয়। ব্রাহ্মণ দেবী দেবতায় নম বলে থাকে, তাই না? কোন সে ব্রাহ্মণ? তোমরা ব্রাহ্মণরাই বুঝতে পেরেছ ব্রহ্মার সন্তান কারা। প্রজাপিতা ব্রহ্মার এত সন্তান নিশ্চয়ই অ্যাডাপ্ট করেছেন। যে নিজ কুলের হবে সেই যথার্থ রীতিতে বুঝবে। তোমরা তো বাবার সন্তান হয়ে গেছো। বাবা ব্রহ্মাকেও অ্যাডাপ্ট করেন, নয়তো শরীরধারীর মধ্যে অন্য কেউ কিভাবে আসবে? তোমরা ব্রাহ্মণরা এই সব বিষয় বুঝবে, সন্ন্যাসীরা বুঝবে না। আজমেরে ব্রাহ্মণ পুরোহিত আছে, কিন্তু হরিদ্বারে শুধুমাত্র সন্ন্যাসী আর সন্ন্যাসী। ব্রাহ্মণ পাণ্ডা আছে যারা লোভী, ওদের বলো তোমরা শরীরধারী পাণ্ডা, এখন রুহানি পাণ্ডা হও। তোমাদেরও পাণ্ডা বলা হয়। ওরা জানে না যে পাণ্ডব সেনা কাকে বলে। বাবা হলেন পাণ্ডবদের শিরোমণি। তিনি বলেন, বাচ্চারা মামে কম স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে আর চলে যাবে নিজের ঘরে। তারপর অমরত্বের দেশে বিশাল যাত্রা হবে। মূল বতনের উদ্দেশ্যে যাত্রা কত বিশাল হবে, যত আত্মা আছে সব যাবে। যেমন পতঙ্গের ঝাঁক যায় না, রানী মৌমাছি যখন উড়ে যায় তার পেছনেও সমস্ত মৌমাছিরা তাকে অনুসরণ করে উড়তে থাকে। আশ্চর্যের, তাই না? সমস্ত আত্মারাও সেই মতন মশার ঝাঁকের মতো যাবে। শিবের বরযাত্রী না, তোমরা হলে কনে, আমি ব্রাইডগ্রুম। এসেছি সবাইকে নিয়ে যেতে। তোমরা এখন ছিছি হয়ে গেছো, সেই জন্য শৃঙ্গার করে সাথে নিয়ে যাব। যে অলঙ্কার পরবে না তাকে শাস্তি পেতে হবে, যেতে তো হবেই। কাশি কলবটেও মানুষ মরে যায়, সুতরাং সেকেন্ডে কত সাজা ভুগতে হয়, মানুষ আর্তনাদ করতে থাকে। এখানেও তাই মনে করে আমরা যেন জন্ম জন্মান্তরের দুঃখ ভোগ করে চলেছি। দুঃখের অনুভব এভাবেই হয়। জন্ম জন্মান্তরের পাপের সাজা ভোগ করতে হবে। যত সাজা খাবে ততই পদ কম হয়ে যাবে। সেই জন্যই বাবা বলেন, যোগবলের দ্বারা হিসেব নিকেশ মিটিয়ে ফেলো, স্মরণের দ্বারা জমা করতে থাকো। নলেজ তো অতীব সহজ। এখন প্রতিটি কর্ম জ্ঞানযুক্ত হয়ে করতে হবে, দানও করতে হবে। পাপ আত্মাকে দান করলে দানের ফল ভোগ করতে হবে। পাপ আত্মাকে দান করলে সেও পাপ আত্মা হয়ে যায়। এদের কখনোই দেওয়া উচিত নয়। সে ওই পয়সা দিয়ে অন্য কোনো পাপ কর্মে লিপ্ত হবে। পাপ আত্মাকে দেওয়ার জন্য দুনিয়াতে অনেকে বসে আছে, তোমাদের এসব করা উচিত নয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকেও জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। ১. এখন প্রতিটি কর্ম জ্ঞানযুক্ত হয়ে করতে হবে। পাত্রকেই দান দিতে হবে। পাপ আত্মাদের সাথে টাকা পয়সার কোনো লেনদেন করা উচিত নয়। যোগবলের দ্বারা পুরনো সব হিসেব মিটিয়ে ফেলতে হবে। ২. অপার খুশিতে থাকার জন্য নিজের সাথে কথা বলতে হবে। বাবা, তুমি এসেছো আমাকে অপার খুশির খাজানা দিতে। তুমি আমার ঝুলি পরিপূর্ণ করে দিচ্ছ। তোমার সাথে প্রথমে আমি শান্তিধামে যাব, তারপর নিজের রাজধানীতে আসব। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, সমস্যাগুলোকে সমাধান রূপে পরিবর্তনকারী বিশ্ব কল্যাণী ভব। সমস্যাগুলিকে সমাধান রূপে পরিবর্তনকারী বিশ্ব কল্যাণী ভব।
বিস্তার, আমি হলাম বিশ্ব কল্যাণী। এখন এই শ্রেষ্ঠ ভাবনা, শ্রেষ্ঠ কামনার সংস্কার ইমার্জ করো। এই শ্রেষ্ঠ সংস্কারের সামনে লৌকিকের সংস্কার শত সমাপ্ত হয়ে যাবে। সমস্যাগুলো সমাধানের রূপে পরিবর্তন হয়ে যাবে। এখন যুদ্ধের সময় নষ্ট করো না। এখন যুদ্ধে সময় নষ্ট করো না। পরিবর্তে বিজয়ীভাবে সংস্কার ইমার্জ করো। এখন সব কিছু সেবাতে লাগিয়ে দাও, তাহলে পরিশ্রম করা থেকে মুক্ত হয়ে যাবে। সমস্যায় যাওয়ার পরিবর্তে দান করো, বরদান দাও, তাহলে নিজের গ্রহণ সমাপ্ত হয়ে যাবে। স্লোগান, কারোর অপগুণ দুর্বলতাগুলোকে বর্ণনা করার পরিবর্তে গুণ স্বরূপ হও, গুণেরই বর্ণনা করো। কারোর অপগুণ দুর্বলতাগুলোকে বর্ণনা করার পরিবর্তে গুণ স্বরূপ হও, গুণেরই বর্ণনা করো। আজকের সমান আমি বিশ্ব কল্যাণী আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, সহজযোগী হতে হলে পরমাত্ম প্রেমের অনুভবী হও। বাবা বাচ্চাদেরকে এতটাই ভালোবাসেন যে অমৃতবেলা থেকে বাচ্চাদের পালনা দিতে থাকেন। দিনের প্রারম্ভই কত শ্রেষ্ঠ হয়। ভগবান স্বয়ং মিলন মানানোর জন্য আহ্বান করেন, রুহ রিহান করেন, শক্তি ভরে দেন। বাবার স্নেহের গান তোমাদেরকে ঘুম থেকে ওঠায়। কত স্নেহের সাথে আহ্বান করেন, ঘুম থেকে তোলেন, মিষ্টি বাচ্চারা, প্রিয় বাচ্চারা এসো। তো এই ভালোবাসার পালনার প্র্যাকটিক্যাল স্বরূপ হল সহজযোগী জীবন। ওম শান্তি।